গাইজ গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে শুরু করলাম একটা নতুন ব্লগ। গাইজ আজকে আমরা একটা লং ট্যুর করছি। তো এর আগে একবার ট্যুর করেছিলাম, আজকেও করছি। আমরা এখন গাইজ যাচ্ছি মেদিনীপুর। তো দেখো আমাদের ব্ল্যাক বিউটিকে নিয়ে যাচ্ছি, আর তোমাদের দিদি ভাই রেডি হচ্ছে। তো চলো গাইজ আজকে একটু ভালো লাগবে, অনেকদিন পর আবার বাইরে বেরোচ্ছি। তো প্লিজ কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন চ্যানেলে। আমরা এখন সকাল সকাল নদী পেরোচ্ছি। তোমরা এই নদীতে অনেকবার দেখতে পেরেছো, দেখো কত সুন্দর লাগছে নদীটা ভিউ। এখানে একটা ভাঙা নৌকা পড়ে আছে ছোটখাটো। আর এটা হচ্ছে সেই রাস্তাটা যেখান দিয়ে লরি সব পার হয়, বালিখালের লরিগুলো। আর দেখো সেটা দেখো নদীতে জল হালকা হালকা রয়েছে, আর এদিকে পুরো ফাঁকা, এদিকেও একদম আকাশ ফাঁকা বালি। বেশ দেখতে খুব সুন্দর লাগছে গাইস। এই যে আমরা যাচ্ছি সবাই দুজনে মিলে। বাই। হ্যাঁ সামনে ঘাট। গাইজ দেখো কত সুন্দর লাগছে আমাদেরকে। একটু তাকাও না, দেখাও ফটোটা সকালবেলা। সবাই একটু হাই গাইজ বলে দাও।
Hi guys.
তো গাইজ তোমাদের দিদি ভাই এতক্ষণে ব্লগে আসলো, এতক্ষণ তো ব্লগে ছিল না। চলো রাস্তা যেতে যেতে দেখা হবে। তো অনেক একটু আজকে ব্লগে লম্বা হবে, কারণ অনেক দূর যাচ্ছি আজকে। তো চলো দেখা হবে রাস্তা যেতে যেতে। তো প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কন্টিনিউ আমাদের ব্লগ দেখতে থাকো। গাইজ তো আমরা এখন জয়পুর ঢুকছি, আর একটুখানি রাস্তা, তারপরে যাবো মেদিনীপুরের রোড। চলো গাইজ দেখা হচ্ছে জয়পুর যে জয়পুরের যে ফরেস্ট আছে ফরেস্টের মধ্যে গিয়ে দেখা হচ্ছে। গাইজ কত লাগছে, গাইজ তো আমরা এখন জয়পুর জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। তোমরা দেখতেই পাচ্ছ সব মানে হলুদ হলুদ হয়ে গেছে, মানে এগুলো মরে যায় পাতাগুলো। একদম গাইজ দেখো বনের মধ্যে দিয়ে রাস্তা কত সুন্দর লাগছে দেখতে, ওয়াও। এরকম প্রাকৃতিক সৌন্দর্য শুধু একমাত্র বাংলাদেশে দেখতে পাওয়া যায়, মানে আইডিয়া। এখানে ঘুরে শুধু লাগছে, কত সুন্দর রাস্তা লাগছে, ওয়াও। গাইস অ্যামেজিং লাগছে গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর বেশ গাছগুলো পাতা পড়ে আছে। হ্যাঁ
তো গাইস আমরা এখন আমাদের এখন সব কিছু হয়ে গিয়েছে, ছবি তোলা। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এমনিতে অনেক লেট হয়ে গিয়েছে, তো যাওয়া যাক। তো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
চলো গাইস এখন যাচ্ছি আমরা এখন বনের মধ্যে দিয়ে। তো অনেক ছবি তুললাম এখানটা, বন্ধু দিদি ভাই তো বললো চলো এরপরে আমার রাস্তা বেরোবো এখন মেদিনীপুরের দিকে। চলো রাস্তা যেতে দেখা হচ্ছে।
গাইজ, আমরা এখন জয়পুর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জায়গা, মানে মাঝখান দিয়ে রাস্তা, চারিদিকে বন আর বড় বড় শাল গাছের ঘেরা। তো এরকম একটা পরিবেশ মানে খুবই ভালো লাগে। তো আমার খুব ইচ্ছা ছিল এরকম রাস্তাতে যাওয়ার। তো গাইজ, জীবনে সার্থক হয়েছে। খুব সুন্দর একটা জায়গা তোমরা দেখতে পাচ্ছ। মানে জয়পুর জঙ্গলটা এত একটা বড় জঙ্গল, তো মানে ধারে পাশের মধ্যে এটাই সবথেকে বড় জঙ্গল আমার মনে হয়, কারণ আমি অন্য কোথাও জঙ্গলে যাইনি, এটা দিয়ে অনেকবার পেরিয়ে বেরোলাম। তোমরা ব্লগে দেখতেই পাবে কতবার পেরিয়েছি। আর সবথেকে ভালো লাগছে গাইজ যাচ্ছে এইসব বড় বড় গাছ দেখে, শাল গাছ, মানে একদম ঠান্ডা, কত সুন্দর ফিলিংটা অন্যরকম আসে। আর আমার খুব ইচ্ছা আছে মানে জঙ্গলের মধ্যে দিয়ে রাত্রে যাওয়ার একবার, কিন্তু ভাই সাহসে কোলায় না, প্রচণ্ড ভয় লাগবে। কারণ দিনের বেলাতে এত ভয় লাগে, ফাঁকা যখন থাকে রাস্তাঘাটগুলো, তখন এরকম গা ছমছম লাগে, কেউ হয়তো কোথা থেকে আসে কিছু করছে বা কিছু এরকম মনে হতে হয়। কিন্তু রাত্রে তো যেতেই পারবো না, তো সাথে থাকতে হবে অন্য কাউকে, তবেই যেতে পারবো। তো গাইজ প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলো দেখতে থাকো। চলো যেতে যেতে কথা হচ্ছে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা এখন আছি গড়বেতা, এখানে একটু হালকা করে খাওয়া দাওয়া করলাম। তো পেছনে তোমাদের দিদিভাই খাচ্ছে আর আমি এখন দাঁড়িয়েছি রাস্তায়। এরপর আর কিছুক্ষণ পরে আমরা আবার স্টার্ট করবো। খাওয়া দাওয়া কমপ্লিট। কচুরি খেলো এখন, কচুরি খেলো আর মিষ্টি খেলো। খাওয়া হলো? তোমরা খাও, তুমি খাও। এটা হচ্ছে মিষ্টির দোকান, আমরা খেলাম। মিষ্টি আছে।
গাইজ, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে বেরিয়ে পড়লাম আবার। কিন্তু গড়বেতার পরেই একটা জঙ্গল পড়ছে, এটা কি জঙ্গলের নাম সেটা ঠিক জানি না। তো এটা খুব সুন্দর জায়গা গাইজ। তো মানে মাঝখান দিয়ে মেন রাস্তা গেছে আর তার মধ্যে দিয়ে প্রচণ্ড গাড়ি যাতায়াত করছে, খুব ভালো লাগছে গাইজ। এখানে ভয়ের কোনো মানে ব্যাপার লাগছে না, আর খুব সুন্দর লাগছে বলতে গেলে, কারণ গাইজ জঙ্গল খুব সুন্দর দেখতে লাগে, তো তোমরা সবাই জানো আশা করি। আর মানে এর মধ্যে দিয়ে যাচ্ছি কিন্তু মনে হচ্ছে না যে ঠান্ডা লাগছে আমাদের গাইজ, এত সুন্দর একটা জায়গা। তো মানে চারিদিকে শাল গাছের ঘেরা জঙ্গল, তো সেই জন্য মানে ঠিকঠাক রোদটা আর কি মানে গায়ে লাগছে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে। গরমকালে হেভি মজা হবে জায়গাগুলোতে। আসা ইচ্ছা আছে কি কোনো এক সময় গরমকালে এখানে যে টাইম কাটাবো, তো খুব ভালো লাগবে। চলো গাইজ, অনেক কথা বলে ফেলছি যেতে যেতে, তো আরও কিছু তোমাদের দৃশ্য দেখাই, তোমরা দেখো এবং এনজয় করো। আমরা সবাই সবাই ব্লগ শুরু করেছি, তো চেষ্টা করবো আরও ভালো কিছু দেখানোর তোমাদেরকে। তো সবাই সবাই গাইজ আমরা ঘুরতে বেরোচ্ছি, তো মনে হয় একটা খুব মানে জায়গাতে ঘুরতে যাওয়া যাচ্ছে না কোনো কাজের জন্য। তো চলো গাইজ, আমরা এখন মেদিনীপুর বাজারে আছি। তো সেখান থেকে ভাবছি ফল টল কিনবো, তারপরে যাবো। সেই জন্য একটু রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি ফল কেনার জন্য। তো গাইজ দেখি কী কী ফল নেওয়া যায়, তারপর নিয়ে এখান থেকে আমাদের যে মেন ডেস্টিনেশন সেখানে যাব।
গাইস দেখতে পাচ্ছ এটা কংসাবতী নদী, ওখানে ট্রেন লাইনে ব্রিজ আছে। আর কত সুন্দর জল লাগছে দেখতে, একদম নীল কালারের।
জাস্ট ভিউটা সেই
আর এখানে গাইস এটা বাসের ব্রিজ, এখানে ওই পার হচ্ছি। দেখো গাইস শুধু জল আর জল দেখা যাচ্ছে এখান দিয়ে, প্রচুর জল, এখানটা অনেক গভীর আছে দেখে বোঝা যাচ্ছে। তো দারুণ সুন্দর জায়গা লাগছে স্যার। এই কি বলবো, সেকেন্ড টাইম কংসাবতী নদী দেখছি।
জাস্ট অসাধারণ নাকি?
হ্যাঁ জাস্ট অসাধারণ। আমরা মেদিনীপুর চলে এসেছি, এখন আমরা আছি কংসাবতী নদীর উপর দাঁড়িয়ে। দেখতে পাচ্ছি বাসের ব্রিজ আছে এখানে। তো আমাদের গাইস যেখানে গন্তব্যস্থল সেখানে চলে এসেছি। তো ওই নদীতে পেরোলে আমরা সেখানে চলে যাবো। তো চলো গাইস
আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একদম। তো চলো গাইস এখানে শেষ করছি ব্লগ।
আর যারা যারা চ্যানেলে নতুন আছো তো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ওকে, তো টাটা।